ভাইয়েরা আমার, লক্ষ্য করে দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, ও ইমানদার বান্দা বান্দি শোনো, আমি আল্লাহর জমিনে থাকতে হলে, আমি আল্লাহকে পাইতে হলে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে যদি তুমি মুক্তি পেতে চাও, পরকালে চিরস্থায়ী ঠিকানা যদি জান্নাতে যেতে চাও, পরকালের চিরস্থায়ী সুখের ঠিকানা যদি জান্নাত পেতে চাও, ও বান্দা, এই পৃথিবীর জমিনে তোমরা থাকতে হলে আমাকে ভয় করতে হবে। কেননা আমি হল সর্ববৃহত্তম ক্ষমতার মালিক, আমার চেয়ে ক্ষমতাবান, আমার চেয়ে পাওয়ারফুল, আমার চেয়ে শক্তিশালী আর কেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার বান্দা বান্দি, এক নম্বর সবক হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদার তোমরা আমি আল্লাহকে ভয় করো। কারণ জমিন যেহেতু আল্লাহর, আসমান যেহেতু আল্লাহর, আমাদের জান প্রাণ সব কিছুর মালিক যেহেতু আল্লাহ, সুতরাং ভয় করতে হবে আল্লাহ তাআলাকে। কারণ যার অন্তরে যত বেশি আল্লাহর ভয় থাকবে, ওই লোকটা পৃথিবীর জমিনে কোনোদিন কোনো অন্যায় অপরাধ করতে পারবে না। কারণ আমরা বিশ্বাস করি যে পৃথিবীর কেউ কোনো কিছু না জানুক না দেখুক, আমার আল্লাহ কিন্তু আছে, সবকিছু দেখে সবকিছু জানে। আল্লাহকে ফাঁকি দেওয়া পৃথিবীর কারো কোনো সাধ্য নাই। দুনিয়ার কেউ কিছু না জানলেও না দেখলেও একজন দেখে, উনি হলেন আল্লাহ। যিনি দেখে সবকিছু উনি কে? আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদার, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহ তাআলারে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন অন্য এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতি, হে ইমানদার আমি আল্লাহরে ভয় করো, হাক্কা তুকাতি, ভয় করার মতন করো, পরিপূর্ণভাবে করো, এমন ভাবে ভয় করো যেভাবে ভয় করলে তুমি গুনাহ ছেড়ে দিতে মন চাইবে। মসজিদে আজান হয়েছে, পাশে চায়ের দোকান, মানুষ বসে টেলিভিশন দেখতেছে, আছে কিনা এরকম? আছে না? একজন মুসল্লি বলতেছে, এই যুবক, মসজিদে আল্লাহর বড়ত্বর কথার এলান হয়ে গেছে, আল্লাহ সবচাইতে বড়। মুয়াজ্জিন পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমাদেরকে ডাক দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এখন তোমার চায়ের দোকানটা তোমার সবচাইতে ছোট, তোমার কাজ তোমার ছোট, তোমার ব্যস্ততা ছোট, তোমার ব্যবসা ছোট, তোমার কৃষি কামারের কাজ ছোট। এখন ইমানদারের কাছে সবচাইতে বড় হলো আল্লাহর কথা। কার কথা? আল্লাহ আমাকে ডাকতেছেন, আমি আল্লাহর ডাকে সাড়া দিব। যদি ইমানদার হয়, ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে ইমানদার বলবে যে আল্লাহর কথা আওয়াজ হয়ে গেছে, মুয়াজ্জিন আমাদেরকে ডাকতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আমি দুনিয়ার সব কিছু পিছনে ফেলে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিব। এটা হলো ইমানদারের গুণ। আর ইমানদার তো সেই হবে যার ভিতরে ভয় থাকবে আল্লাহ। আফসোসের বিষয়, মসজিদে আজান হইতেছে, চায়ের দোকানে বৈশা মুরব্বী দাড়ি ফাইকে গেছে গা, বয়স একবারই শেষ, যে কোনোদিন আল্লাহর ডাকে সাড়া দিবে, থর থর করে কাঁপতেছে, কত ভালো করে বলতারে না। চার দোকানে বৈশা টেলিভিশন দেখে, নাচ গান দেখে। আছে না এমন এমন মুরব্বী আসেনিও? বহুত আছে। যদি যুবকরা বলে, দাদা আজান দিছে নামাজ হইতেন না, কো যা তোর আগে নামাজ পড়, কি আমার নামাজই হয়েছে রে, আমারে নামাজের লাগি হ্যাঁ টিটকারি করে আর মস্কারি করে। এমন মুরব্বী আসেনি? এটা তো মুরব্বী না, এটা মনে করি মুরব্বা ধরে খায়ালে দরকার। এটা না মুরব্বী না, এটা মুরব্বা। হ্যাঁ নিজেও জানা, আরো নাতিনত্ব দে না। আর সার দোকানেরা এত বোকা, আল্লাহু আকবার, এদের চেয়ে বোকা আর কেউ নাই পৃথিবীর জমিনে। নিজে দোকান ভাড়া দিয়া, নিজে মাসে ৫,০০০ টাকা দোকান ভাড়া দিয়া, ৩০,০০০ টাকা টেলিভিশন কিনা, প্রতি মাসে ১,০০০ টাকার বিদ্যুৎ বিল কিনা, সার ফ্লাক্স, সার কিটলি, সার কাপ, সার ফ্রিজ, চেয়ার টেবিল সব কিনা জমায়া নিজে এ গুনার ফ্যাক্টরি ছাইড়া দিছে। যত মানুষ এ গুনাহ করতেছে সবের গুনার সওয়াব তার আমলনামায় প্রথম জমাইতেছে। নাউজুবিল্লাহ, আসতে কোন আর একটু জোরে কইনা নাউজুবিল্লাহ। হ্যাঁ জ্ঞানী না বোকা? নিজের সব টাকা পয়সা দিয়া এ গুনার ফ্যাক্টরি খুলছে। আর এই ফ্যাক্টরিতে যারা কাজ করতেছে, চা খায় খায় যারা সময় দিতেছে, যারা সময় নষ্ট করতেছে ঘন্টার ঘন্টা, এরা সবাই মিল্লা যে গুনাহ কামাইছে সব একলই আল্লাহ তার আমল নামায় দিয়ে দিব। এটা কি বালা হইতাছে না খারাপ হইতাছে? এ কি বালা না বুড়া? জ্ঞানী না বোকা? সবচাইতে বোকা।
আমার এই মাইকের আওয়াজ যতদূর যাইতেছে, যারা শুনতেছেন আপনারা সবচেয়ে বোকা। আমি তো মনে করি আপনারা ইমানদার না। ইমানদার কখনো নিজের জান দিয়া, নিজের মাল দিয়া আর একজনের গুনার বোঝা নিজের কান্দে অন্ত না। ইমানদার তো সেই ব্যক্তি যে নিজেও গুনাহ থেকে বেঁচে থাকে, অন্য ভাইকেও গুনাহ থেকে বাঁচার জন্য বলে, সেই তো ইমানদার। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ইমানদার সেই ব্যক্তি যারা হকের প্রতি মানুষকে আহ্বান করে, সবরের কথা বলে, সত্যের কথা বলে, ওই লোক তো ইমানদার। ইমানদারের অনেক শাখা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয়ই ইমানদার যারা, তারা তো নেক আমল করবে, ভালো কাজ করবে, সৎ কর্ম করবে, যত ভালো কাজগুলো আছে সব কাজ করবে, যত মন্দ কাজ আছে সবগুলো ছেড়ে দিবে। ইমানদার তো সেই ব্যক্তি যে বলবে, ভাই ভৈরবপুর উত্তরপাড়া কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় আজকে 18তম বার্ষিক ওয়াজ মাহফিল হইতেছে, চলো না যাই। সারা বছর তো গুনাই করছি, খেলাধুলা করছি, অবহেলা করছি, আজকে যতক্ষণ আলোচনা হবে আলেম ওলামাদের জবান থেকে নসিহত বের হবে, আমরা সব মনোযোগ সহকারে শুনবো, চলো যাই। এটা হলো ইমানদারের গুণ। আর যদি ইমানদার সৎকর্ম করে, ভালো কাজ করে, নেক কাম করে, আল্লাহর ঘোষণা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন ইমানদারকে, নেক আমল করনেওয়ালা লোককে, সৎকর্ম ধরন লোকদেরকে প্রকৃতপক্ষে প্রথম যে পুরস্কারটা দিবে ইমানদারের, সেই পুরস্কারের নাম হলো জান্নাত। সুবহানাল্লাহ বলেন। এজন্য আল্লাহ বলেন, হে ইমানদার, আমি আল্লাহরে ভয় করো। এক নম্বর কাজ, কাকে ভয় করব? আল্লাহরে ভয় করব। দুই নম্বর আল্লাহ বলেন, ওয়াকুলু কাওলান সাদীদা। হে ইমানদার, এক নম্বর সবক হলো আল্লাহর ভয়, দুই নম্বর হলো বলো তোমরা সদা সর্বদা সঠিক এবং সত্য কথা বলবা, কখনো মিথ্যা বলবা না। আরে যুবক, এই পর্দার আড়ালের মা বোন ও আমার বৃদ্ধ বাবারা শোনো রাখো, মিথ্যার মধ্যে কোনো শান্তি নাই, মিথ্যার মধ্যে কোনো আরাম নাই, মিথ্যার মধ্যে কোনো শান্তি নাই, মিথ্যার মধ্যে কোনো লাভ নাই। মিথ্যা যে বলবে হারাম বলবে, মিথ্যা যে বলবে কবিরা গুনাহ বলবে, মিথ্যা যে বলবে অশান্তিতে থাকবে, মিথ্যা কথা যে বলবে ফেরেশানিতে থাকবে, মিথ্যা কথা যে বলবে হাই হতাশের মধ্যে থাকবে। যে ব্যক্তি সত্য বলবে, সদা সর্বদা সত্য কথা বলবে, আল্লাহ তাআলা তাকে শান্তি এবং সুখ দান করবে।
সত্য বলা, সত্য বলা এটা ইমানদারের কাজ। মুনাফিক, কাফের, বেঈমান এরা বলে মিথ্যা। ইমানদার কখনো মিথ্যা বলতে পারে না। আমরা এখন মিথ্যারে একবারে এমন বানাইছি যেন মুখে ঠুটে খই ফুটতাছে, কথায় কথায় মিথ্যা। ফোন দিছে, ভাই কই আছেন? পাওনাদার ফোন দিছে, ভাই আপনি কই আছেন? কই আমি আছি ঢাকা। অথচ দেখা গেছে দুর্জয় মোড় দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় দাঁড়ায় বিরিয়ানি খাইতেছে। আছে কিনা এমন? আছে না? বহুত আছে। একবার পাওনাদার 3 বছর ধরে টাকা পা, যে সময় ভাই খোঁজ করে কো ভাই আমি আজকে চিটাগাং, কালকে কো সিলেট, কালকে কো বরিশাল, কালকে কো খুলনা, এভাবে 3 মাস ঘুরাইছে। একদিন বেড়া সকালে ঘুম থেকে উঠে বাড়ি হাজির। ওই দিকটা আবার পাওনাদার যার কাছে পাবে ওই লোক তার ছোট্ট বাচ্চারে বলে গেছে, তোমার চাচা যদি আসে আমার কথা জিজ্ঞাসা করে তাহলে বলবা আব্বা বাড়িত নাই। আব্বা কই নাই? বাড়িত নাই। তো যে বেড়া টাকা পাইবো বেড়া সকালে ঘুম থেকে উঠে আসছে, আয় ডাকতেছে, আব্দুল কুদ্দুস চাচা আসেননি করো, ভাই আসেননি, ডাকতেছে। ছেলে ঘুম থেকে উঠে বলে, চাচা কারে চাইন কো, তোমার আব্বা কই? ও চাচা গো আব্বা বলছে আব্বা বাড়িত নাই। আব্বা বলছে আব্বা বাড়িত নাই। কেমন বাটপার দেখছেন নি, ছেলের মিশা কথা শিখাইতেছে। টাকা পাত 1 বছর না 10 বছর ঘুরা এই রুটে ছাইরা দেয়, দোকান ছাইরা দেয়। বাকি নেওয়ার সময় কত সুন্দর করে ভাই এই যে বাসা যাইমু আর মালটা দিয়া বেগমের কাছ থেকে টাকাটা নিয়ে এসে তোমার দিয়ে দিয়াম। এই যে গেছে গো, কই বাসা কই বেগম কই সে, আর এই নার্সারি রুট নাই। আছে না এমন? অনেক দোকানদার টিয়া বাই দিয়া এই যে ঘুরতেছে কান্দতে কান্দতে তার জীবন শেষ, দোকান দেউলিয়া, কাস্টমার আর বিচারে পানা। এই জন্যই মানুষ আর এখন বাকি দেয় না, আগে নগদ তারপর, আগে নগদ তারপর কি বাকি, আগে নগদ তারপর বাকি। কারণ মিথ্যা যারা বলে এরা সবসময় মানুষকে ধোঁকা দেয়, আর যারা মানুষকে ধোঁকা দেয় আল্লাহর নবী বলে মান গাশানা ফালাইসা মিন্না, যারা আমার উম্মতকে ধোঁকা দেয়, মানুষকে ধোঁকা দেয়, তারা আমার উম্মত না। মিথ্যা কথা বলে কাউকে কোনোদিন ধোঁকা দিবেন না, ঠগাইবেন না। মিথ্যা যে কত বড় ক্ষতি, একটা ঘটনা বলতাম, মনে হয়েছে যদি বললে বলবো, কষ্ট হইতেছে আপনাদের? সবাই বলেন নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম জিন্দাবাদ, নারায়ে তাকবীর। হ্যাঁ, শয়তান এখন আইব আমরা কাছে? না না, একজনে পিস্তল লিয়া বইছে, শয়তান এলে গুলি করে দিব কি রে। মার্শাল্লাহ, ভালো বেটা, নিয়তটা ভালোই। পিস্তল লিয়ে আইছে, শয়তান গুলি করবো। বাবা আমরা গুলি করিস না, বেজাল মারাইস না কিন্তু। মার্শাল্লাহ, একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। বলো লা ইলাহা, লা জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।